আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। এক নম্বরে বলা হয়েছে কোনটি জাঙ্ক ফুড? কতে বলা হয়েছে পাউরুটি, খতে বলা হয়েছে দই, গতে বলা হয়েছে পরোটা এবং ঘতে পটেটো চিপস। শিক্ষার্থীরা, পটেটো চিপস একটি প্রক্রিয়াজাত খাবার যা অধিক পরিমাণে তেল, লবণ এবং কৃত্রিম উপাদানে তৈরি। এটি স্বাস্থ্যহানিকর এবং জাঙ্ক ফুড হিসেবে পরিচিত। তাই এখানে সঠিক উত্তরটি হবে ঘ, অর্থাৎ পটেটো চিপস। দুই নম্বরে বলা হয়েছে জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে? কতে বলা হয়েছে যকৃৎ অকার্যকর হওয়া, খতে বলা হয়েছে মোটা হয়ে যাওয়া, গতে বলা হয়েছে শ্বাসকষ্ট এবং ঘতে ক্যান্সার। শিক্ষার্থীরা, জাঙ্ক ফুডে চর্বি ও ক্যালোরির পরিমাণ বেশি থাকায় অতিরিক্ত খাওয়ার ফলে ওজন বেড়ে যেতে পারে এবং শরীরে চর্বি জমা হতে পারে। তাই এখানে সঠিক উত্তরটি হবে খ, অর্থাৎ মোটা হয়ে যাওয়া। তিন নম্বরে বলা হয়েছে মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে? কতে বলা হয়েছে চিনি, খতে বলা হয়েছে কৃত্রিম রং, গতে বলা হয়েছে জীবাণু এবং ঘতে লবণ। শিক্ষার্থীরা, মাছ ও মাংসে যদি জীবাণু প্রবেশ করে তবে তা পচে যেতে পারে। জীবাণু পচনের জন্য প্রধান কারণ। তাই এখানে সঠিক উত্তরটি হবে গ, অর্থাৎ জীবাণু। এবারে আমরা পড়ব দুই নং প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে খাদ্য সংরক্ষণের তিনটি উপায় বর্ণনা করি। শিক্ষার্থীরা, আমরা মূল পাঠ্যে পড়েছি খাদ্য সংরক্ষণের উপায় রয়েছে রোদে শুকিয়ে সংরক্ষণ, হিমাগারে সংরক্ষণ এবং লবণ ও বরফ দিয়ে সংরক্ষণ। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, খাদ্য সংরক্ষণের তিনটি উপায় হল: এক নম্বর পদ্ধতি, রোদে শুকিয়ে সংরক্ষণ। এ পদ্ধতিতে খাদ্যদ্রব্যকে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে সংরক্ষণ করা হয়, যেমন চাল, ডাল, গম ইত্যাদি রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায়। দুই নম্বর পদ্ধতি হল হিমাগারে সংরক্ষণ। এ পদ্ধতিতে হিমাগারে খাদ্যদ্রব্যকে অত্যধিক ঠান্ডায় রাখা হয়। অত্যধিক ঠান্ডার কারণে খাদ্যদ্রব্যে জীবাণু জন্মাতে পারে না, যেমন শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি এ পদ্ধতিতে সংরক্ষণ করে বছরের বিভিন্ন সময় বাজারে সরবরাহ করা যায়।
তিন নম্বর পদ্ধতি হলো লবণ ও বরফ দিয়ে সংরক্ষণ। এ পদ্ধতিতে লবণ বা বরফ দিয়ে মাছ সংরক্ষণ করা যায়। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে, খাদ্য সংরক্ষণের উপকারিতা কি? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা খাদ্য সংরক্ষণের উপকারিতা বা গুরুত্ব সম্পর্কে জেনেছি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, খাদ্য সংরক্ষণের উপকারিতা হল, এক নাম্বার, খাদ্যদ্রব্যকে পচন থেকে রক্ষা করে টাটকা ও তাজা রাখে। দুই নাম্বার, বছরের সব সময় সব রকম খাদ্যদ্রব্য পাওয়া যায়। তিন নাম্বার, ভবিষ্যতের খাদ্য চাহিদা পূরণ করা যায়। চার নাম্বার, খাদ্যের অপচয় রোধ করা যায়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? শিক্ষার্থীরা, মূল আলোচনায় আমরা সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে পড়েছি। এই অংশ থেকে ধারণা নিয়ে প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সুষম খাদ্যে প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে। কর্মক্ষম থাকার জন্য আমাদের সঠিক পরিমাণ পুষ্টি উপাদান প্রয়োজন। প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীর দুর্বল হয়ে পড়ে ও সহজেই রোগে আক্রান্ত হয়। তাই আমাদের বয়স ও কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এবারে চার নং প্রশ্নে বলা হয়েছে, কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি? এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সুষম খাদ্যে সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে, তাই খাদ্যের প্রতিটি ধরন থেকে সঠিক পরিমাণ খাদ্য উপাদান নির্বাচন করে আমরা সুষম খাদ্য পেতে পারি। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে, কোন কোন খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি মিষ্টি, jelly, chocolate, ice cream, cake, chips, কোমল পানীয় ইত্যাদি খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয় খাবারকে আকর্ষণীয় এবং লোভনীয় করার উদ্দেশ্যে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, মিষ্টি, jelly, chocolate, ice cream, cake, chips, কোমল পানীয় ইত্যাদি খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়। ছয় নং প্রশ্নে বলা হয়েছে, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে? শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমরা মূল পাঠ্য বইয়ের আলোচনা থেকে ধারণা নিয়ে এভাবে লিখতে পারি, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে নানা প্রকার রোগ ব্যাধি যেমন ডায়রিয়া, কলেরা, ক্যান্সার ইত্যাদি হতে পারে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।